দু হাজার চব্বিশ সালের আগস্ট মাসের চার তারিখ অমাবস্যা তিথিতে s নামের মানুষদের ভাগ্যচক্র বা রাশিচক্র কি রকম হতে চলেছে, কি কি পরিবর্তন ঘটবে তাদের রাশিচক্রে, সেই সম্বন্ধে আজকের এই ভিডিওতে বিস্তারিত জানাবো। প্রত্যেককে স্বাগত জানাই এই রুপজাহি ইউটিউব চ্যানেলটিতে। আশা করছি ঈশ্বরের কৃপায় আপনারা প্রত্যেকেই সুস্থ আছেন, ভালো আছেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, দু হাজার চব্বিশ সালের প্রথম থেকে s নামের মানুষদের রাশিচক্রে যে খারাপ প্রভাবগুলি বর্তমান সেই সম্বন্ধে আমি আগের ভিডিওগুলিতে আপনাদের জানিয়েছিলাম এবং কোন কোন শুভ ঘটনাও ঘটেছে আপনাদের সঙ্গে সেই সম্বন্ধেও আমি আপনাদের বলেছিলাম। রাশিতে শুভ অশুভ বিভিন্ন যোগ বর্তমান এবং আগস্ট মাসের চার তারিখের পর থেকে s নামের মানুষদের রাশিতে কি কি দারুণ পরিবর্তন ঘটবে, রাশিতে কোন কোন শুভ বা অশুভ ঘটনার ইঙ্গিত বর্তমান, সমস্ত বিষয় আজকের এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। সুতরাং অনুরোধ রইল ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখুন। ভিডিওটি দেখে যদি ভালো লাগে একটি লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন পরবর্তীকালে এমনই সব ভিডিও প্রতিনিয়ত পাওয়ার জন্য, এবং নিচের কমেন্ট সেকশনে আপনার শুভ নামটি কমেন্ট করে জানাতে ভুলবেন না। সুপ্রিয় দর্শক বন্ধুরা, অনেকেই জানিয়েছিলেন রাশিতে শনির প্রভাব কাটানোর জন্য কোন কার্য করার প্রয়োজন রয়েছে। হ্যাঁ, দু হাজার চব্বিশ সালে s নামের মানুষদের বিশেষত কর্কট রাশির জাতক জাতিকাদের উপর যে শনির প্রভাব বর্তমান, যার কারণে তাদের কর্মে বাধা এবং বিভিন্নভাবে পরিশ্রম করার পরেও সমপরিমাণ রেজাল্ট পাচ্ছেন না, এর থেকে মুক্তির জন্য যে কর্মগুলি করার প্রয়োজন সেগুলি হলো আপনাদের দান ধ্যান করতে হবে এবং আপনাকে অবশ্যই এই অমাবস্যা তিথিতে আপনি কালো তিল দান করতে পারেন। এছাড়াও আপনার যে ধর্ম, আপনি যে ধর্মের মানুষ, যে কোনো ধর্মই আপনার হোক না কেন, সেই ধর্মের কর্ম করুন। অর্থাৎ আপনি যদি মুসলিম হন তাহলে অবশ্যই আপনার ধর্মের যে সমস্ত নিয়ম সেগুলো করুন। আপনি যদি হিন্দু হন তাহলে আপনার ধর্মের যে সমস্ত নিয়ম সেই নিয়মগুলি পালন করুন। অর্থাৎ আপনার ইষ্ট দেবতা বা দেবীদের আপনারা কিন্তু পূজা করুন বা বিভিন্নভাবে তাদের স্মরণ করুন। এতে কিন্তু আমাদের রাশিতে থাকা বিভিন্ন খারাপ দোষ খুব তাড়াতাড়ি কেটে যায় বা তার প্রভাব আমাদের উপর খুব বেশি পড়ে না। এই বিষয়গুলি খেয়াল রাখতে পারেন। তাহলে চলুন এখন জেনে নিই দু হাজার চব্বিশ সালের আগস্ট মাসের চার তারিখের পর থেকে s নামের মানুষদের রাশিচক্রে কোন কোন শুভ পরিবর্তন ঘটবে।
প্রথমেই বলি আর্থিক দিক থেকে। আর্থিক দিক থেকে উন্নতির সম্ভাবনা বর্তমান, তবে আপনাদের প্রচুর পরিশ্রম করতে হবে এবং প্রতিনিয়ত পরিশ্রম করতে হবে। রোজ পরিশ্রম করতে হবে, বিভিন্নভাবে নিজেকে কর্মের মধ্যে যুক্ত করতে হবে, কর্মের দ্বারা উন্নতির চেষ্টা করতে হবে। এই বিষয়গুলি অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রত্যেক এস নামের মানুষের রাশিতেই। আপনি যদি পরিশ্রম করেন তবেই আপনি আপনার সঠিক ফল পাবেন। হ্যাঁ, অবশ্যই এখনও আপনি পরিশ্রম করছেন কিন্তু তার সমপরিমাণ ফল হয়তো পাচ্ছেন না, কিন্তু পাবেন। আপনাদের কষ্ট করতে হবে, একটু পরিশ্রম করতে হবে। শ্রাবণ মাসের শেষের দিকে এমনিতেই আপনাদের ভাগ্যে বিশেষ কিছু শুভ পরিবর্তন বর্তমান, তার মধ্যে আর্থিক উন্নতি একটি। দ্বিতীয়ত বলবো, শুভ পরিবর্তন যদি জানতে চান তাহলে ভ্রমণের সম্ভাবনা রয়েছে। হ্যাঁ, এস নামের মানুষদের রাশিচক্রে বিশেষ করে ভ্রমণের কিছু ব্যাপার বর্তমান। যদি এই সময় কোনো প্ল্যানিং বা ভ্রমণের কোনো সুযোগ আপনারা পান, বিশেষত বন্ধু বান্ধবী, কালিগদের সঙ্গে বা পরিবারের সঙ্গে, কর্মসূত্রেই হোক না কেন, এই যে ভ্রমণের সম্ভাবনা, এই সম্ভাবনা কিন্তু আপনাদের জন্য অত্যন্ত শুভ হতে চলেছে। ভ্রমণ অত্যন্ত শুভ হতে চলেছে এস নামের মানুষদের। এছাড়াও দাম্পত্য জীবনেও সুখ সমৃদ্ধি লক্ষণ বর্তমান, অর্থাৎ রাশিচক্রে বিভিন্ন শুভ ঘটনা বর্তমান, তারই সঙ্গে কিন্তু আবার বিভিন্ন খারাপ ঘটনাও ঘটতে পারে। যেমন আপনার খরচের পরিমাণ অত্যন্ত বেশি হতে পারে বা আপনি যে কর্ম করছেন সেই কর্মে ফেলিওর হওয়ার সম্ভাবনা হতে পারে। আপনি যদি এই সময় নতুন কোনো কর্মে যাবেন ভাবছেন, নতুন কোনো কর্ম শুরু করবেন ভাবছেন, তাহলে আগস্ট মাসের পনেরো তারিখ পর্যন্ত সেই কর্মকে আপনি স্থগিত রাখুন বা সেই কর্মকে শুরু করবেন না। এতে কিন্তু আপনাকে অ-, অনেক বেশি পরিশ্রম করতে হবে এবং তারপরেও এর ফলাফল পাওয়ার সম্ভাবনা হয়তো জিরো বলতে পারেন। এই বিষয়টিতে খেয়াল রেখে আপনারা যে কোনো কর্ম করতে যান, সব কিছু কর্মের জন্যই একটি শুভ সময় বর্তমান থাকে এবং এই শুভ সময় আপনাদের এখন রাশিতে নেই। তবে কর্মের মধ্যে যুক্ত থাকুন, নিজে যে কর্ম করছেন, যাতে আপনি যুক্ত আছেন সেই কর্মে চেষ্টা করুন, অবশ্যই আপনার তাতে উন্নতি হবে। নতুন কোনো বিজনেস, নতুন কোনো ইনভেস্টমেন্ট, নতুন কোনো টাকা পয়সা লাগিয়ে কোনো কার্য করতে যাবেন না এই সময়। এছাড়াও এই সময় অন্য কোনো ব্যক্তি যাদের আপনি চেনেন না, জানেন না, বা আপনার সঙ্গে হয়তো খুব একটা ভালো সম্পর্ক নেই এমন ব্যক্তিদের টাকা ধার দেওয়ার কোনো প্রয়োজন নেই এই সময়। যদি আপনি আপনার হাত থেকে বের করে টাকা অন্য ব্যক্তিকে দেন তাহলে সেই টাকা উদ্ধার হওয়ার পরিমাণ খুব কম, বরং এই টাকার কারণে আবার সম্পর্কের মধ্যে বিচ্ছেদ হওয়ার সম্ভাবনা বেশি রয়েছে। এই বিষয়টিতেও খেয়াল রাখবেন প্রত্যেক s নামের ব্যক্তিরা। কিছু ছোটোখাটো সমস্যা এবং বাধা আসতে পারে আপনার জীবনে এই আগস্ট মাসের চার তারিখের পর থেকে। সেটি হলো যানবাহন থেকে আপনাদের সম্ভাবনা যতটা সম্ভব আপনাদের কিন্তু সতর্ক থাকতে হবে, কারণ বিভিন্ন রকম রক্তক্ষরণের সম্ভাবনা আপনার রাশিতে বর্তমান। যে সম্ভাবনা আপনাদের জুলাই মাসের শেষ থেকেই শুরু হয়েছিল এবং সেই সম্ভাবনা এখনও বর্তমান। আপনাদের রক্তক্ষরণ বা রক্ত বের হবে এমন কিছু খারাপ পরিস্থিতি হয়তো ঘটতে পারে। আপনারা ধারালো জিনিসবস্তু বা জিনিসপত্র থেকে নিজেদের সাবধানে রাখবেন, রাস্তাঘাটে চলাফেরা সাবধানে করবেন, এই বিষয়গুলিতে খেয়াল রাখবেন। আগস্ট মাসে শুভ এবং অশুভ ঘটনা সম্বন্ধে আমি ছোট ছোট কোনো বিস্তারিত ব্যাপার জানালাম না, ছোট ছোট বিষয়গুলি আপনাদের কাছে তুলে ধরলাম। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন ভিডিওটি সম্বন্ধে। ভিডিওটি দেখে যদি আপনি একটুও উপকৃত হন বা আপনার ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আপনি যদি একজন s নামের ব্যক্তি হয়ে থাকেন তাহলে এই চ্যানেলে আপনি কিন্তু অনেক রকম সুযোগ সুবিধা পাবেন। আপনার রাশিচক্রের সমস্ত বিষয় এই চ্যানেলে জানানো হয়ে থাকে। আশা করছি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। আজ এই পর্যন্তই। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।